যৌন রোগের একমাত্র স্থায়ী সমাধান হোমিওপ্যাথিক চিকিৎসাতেই। নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে কিভাবে হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে যৌন সমস্যার স্থায়ী সমাধান পেতে পারেন সেই সম্পর্কে আলোচনা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করার অনুরোধ করছি। বর্তমান সময়ে সমাজে পুরুষের শারীরিক অক্ষমতা বা পুরুষত্বহীনতা অনেক বৃদ্ধি পেয়েছে, ফলে অনেক সংসার ভেঙে যাচ্ছে। আবার কেউ কেউ দাম্পত্য জীবনের উপর বীতশ্রদ্ধ হয়ে আত্মহত্যার পথও বেছে নিচ্ছে। পরিণত বয়সে নারী পুরুষ উভয়েই শারীরিক সমস্যার কারণে দাম্পত্য জীবনে অনেকেই মানসিক দিক থেকে চরমভাবে অশান্তিতে ভোগেন। আবার যারা অবিবাহিত বা দাম্পত্য জীবন শুরু করেননি এমন অনেকেও চিকিৎসকের শরণাপন্ন হচ্ছেন, তাদের হতাশার কথা বলছেন। বর্তমানে অভিভাবকরাও এই ব্যাপারে হতাশ হয়ে পড়েছে। তবে আশার কথা এই রুগীদের বড় একটি অংশই আসছেন আসলে তাদের বড় কোনো সমস্যা নেই, যৌন জ্ঞানের অভাবে তারা ভীত হয়ে ডাক্তারের কাছে আসছেন। নপুংসকতা বা ধ্বজভঙ্গকে ইংরেজিতে বলে ইরেকটাইল ডিসফাংশন। তবে এই সমস্যা পুরুষের মাঝে পঞ্চাশের পরই বেশি দেখা যায়, আবার বিভিন্ন কারণে ব্যতিক্রমও ঘটতে পারে। আমাদের সমাজে এই ব্যাপারে সংকোচ থাকার কারণে প্রকৃত তথ্য থেকে আমরা বঞ্চিত। অপর পাশে সমাজের কুসংস্কার বা অপসংস্কারের কারণেও জটিলতা প্রকট হচ্ছে। যৌন দুর্বলতায় নারী ও পুরুষ উভয়েই কম বেশি আক্রান্ত। তবে যৌন কাজে নারীর ভূমিকা গৌণ আর পুরুষের ভূমিকা মুখ্য বলে পুরুষ উদ্বিগ্নতা, হতাশা ও দুশ্চিন্তায় বেশি ভোগেন।
যৌন অক্ষমতার প্রকারভেদ। পুরুষত্বহীনতা বা ইরেকটাইল ডিসফাংশন শারীরিক দুর্বলতাকেও শারীরিক দুর্বলতাকে তিন ভাগে ভাগ করা যায়, যথা এক, ইরেক্টা ইরেকশন ফেলিওর, এতে পুরুষাঙ্গ উত্থানে ব্যর্থ হয়, উত্থিত হওয়ার পর নিস্তেজ হয়ে যাওয়া, যৌন ইচ্ছা হ্রাস পাওয়া। দুই, প্রিমেচিউর ইজাকুলেশন, যৌন মেলামেশায় স্থায়িত্ব কম, ফলে অতি দ্রুত বীর্যপাত হয়। অকাল বীর্যপাতের প্রধান লক্ষণ হল অনুপ্রবেশের পরে এক মিনিটেরও বেশি সময় ধরে বীর্যপাত বন্ধ করতে অক্ষমতা। তিন, পেনিট্রেশন ফেলিওর, এতে পুরুষাঙ্গ যোনিদ্বার সাধনে ব্যর্থ হয়, অর্থাৎ যৌনাঙ্গে পুরুষাঙ্গ প্রবেশ করানোর সময় নরম হয়ে যায়। পুরুষের যৌন বিষয়ক শারীরবৃত্তীয় কাজ। পুরুষাঙ্গ উত্থান বা ইরেকশন হওয়া, যা লিঙ্গে রক্ত প্রবাহ বৃদ্ধির কারণে হয়ে থাকে। পুরুষাঙ্গ দিয়ে সিমেন্ট বা ধাতু বের হয়ে থাকে। যৌন ইচ্ছা থাকা। পুরুষত্বহীনতার কারণ, এর কারণগুলো এইভাবে শনাক্ত করা যায়, যেমন যৌন সঙ্গীকে অপছন্দ করা, বয়সের পার্থক্য থাকা, ধূমপান, মদপান, মরফিন, ফ্যাথেডিন, হিরোইন ইত্যাদি গ্রহণে পুরুষাঙ্গে উত্থানে ব্যর্থ হয়। থাইরয়েড, মেরুদণ্ড, কিডনি, লিভার ইত্যাদি রোগীদের প্রোল্যাকটিন হরমোনের আধিক্যে পুরুষত্বহীনতা দেখা দিতে পারে। প্রোস্টেট গ্রন্থি বড় হয়ে যাওয়া, উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিসের কারণেও পুরুষত্বহীনতা দেখা দিতে পারে। যৌনবাহিত রোগ, সিফিলিস, গনোরিয়া ইত্যাদি কারণে পুরুষত্বহীনতা দেখা দেয়।
রক্তে যৌন হরমোনের ভারসাম্যহীনতা ভারসাম্যহীনতা, যৌন রোগ, এইডস ভীতি, রেডিয়েশন, কেমিক্যাল মিশ্রিত খাদ্য গ্রহণের পাশাপাশি অনিয়ন্ত্রিত জীবনযাপনের ফলে কমে যাচ্ছে শুক্রাণু উৎপাদন ক্ষমতা, ফলে দেখা দিচ্ছে পুরুষত্বহীনতা। সেক্স হরমোনের ভারসাম্যের ফলে যৌন সমস্যা দেখা দিতে পারে। হোমিওপ্যাথিক চিকিৎসা। মহাত্মা হ্যানিম্যান তার অমর গ্রন্থ অর্গাননে অর্গানন অফ মেডিসিন এ পরিষ্কার ভাষায় বলে গেছেন, treat the patients not the diseases. আবার বলেছেন, potentized medicine is the only homeopathic medicine. কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে কিছু হোমিওপ্যাথিক চিকিৎসক চটকদার বিজ্ঞাপনের মাধ্যমে রোগীদের প্যাটেন্টের মাধ্যমে চিকিৎসা করছেন। এতে রোগী স্থায়ী আরোগ্যের নামে প্রতারিত হচ্ছেন। একজন চিকিৎসকের কর্তব্য হল রোগীকে স্থায়ীভাবে আরোগ্য করা, আর এই স্থায়ী আরোগ্যের পূর্বশর্ত হল রোগীলিপি সংগ্রহের মাধ্যমে লক্ষণ সমষ্টির সাদৃশ্যে ঔষধ নির্বাচন করা। তাই যৌন রোগীদেরকেও অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শক্রমে সময় দিয়ে চিকিৎসা নিন এবং স্থায়ীভাবে আরোগ্য লাভ করুন। নিম্নে কয়েকটি ওষুধের নাম দেওয়া হলো: Agnus, Salix nigra, Damiana, Nux vomica, Lycopodium, acid phos ইত্যাদি। এক্ষেত্রে উর্মি হোমিও হল পুরুষত্বহীনতায় লক্ষণ সাদৃশ্যে রোগীলিপি প্রস্তুতের মাধ্যমে রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।